প্রিয় আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করতেছি আপনারা ভালো আছেন। আপনারা আসলে সম্পূর্ণ ভালো নাই, কারণ আপনারা সেই এনটিএসসির গণবিজ্ঞপ্তিতে আবেদন করার পর থেকে এখন পর্যন্ত শান্তিতে নাই, কারণ রেজাল্ট কখন দিবে এই আশায়, চূড়ান্ত সুপারিশের আশায় বা প্রাথমিক সুপারিশের আশায় আপনারা এখনো বসে আছেন। তো আমরা আপনাদেরকে একটু খবর দিই, যেটা হচ্ছে যে আমরা তথ্য পাইছি যে আগামী রবিবার বা সোমবার রেজাল্ট দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ রেজাল্ট দিবে। এখন আপনারা কেউ কেউ দেখলাম অতি উৎসাহী হয়ে আগামী রবিবার দিন অর্থাৎ আগামীকালকেই আপনারা এনটিআরসিতে গিয়ে আন্দোলন আন্দোলনে ডাক দিচ্ছেন, অলরেডি ব্যানার ট্যানার বানায় ফেসবুকে ছেড়ে দিচ্ছেন। আমি আবার আবার বলতেছি, আপনারা যারা এই কাজটা করতেছেন, আমি জানি না তারা ফেল না পাস বা কোন গ্রুপের, আমি জানি না, কারণ এনটিআরসির বিরুদ্ধে অনেকগুলো গ্রুপ আছে। এক থেকে বারোতম গ্রুপ আছে, সতেরোতম পঁয়ত্রিশ প্লাস গ্রুপ আছে, আঠারোতম ফেল পার্টির গ্রুপ আছে, আঠারোতম পঁয়ত্রিশ প্লাস গ্রুপ আছে, একাধিক গ্রুপ আছে যারা এনটিআরসি কে সবসময় বিতর্কিত করার জন্য রেডি হয়ে বসে আছে। এখন তাদের কোনো চাল কিনা বা তাদের কোনো ফাঁদে পা দিয়ে আমাদের কিছু ভাইরা এই এই কাজটা করতে যাচ্ছে কিনা আমি জানি না। এখন কথা হলো, আমাদের যদি রবিবার বা সোমবার রেজাল্ট দেয় তাহলে আমরা এই দুদিন মানববন্ধন কেন করব? যদি করে আমাদের শুধু শুধু আমাদের মানে আমাদের বিপক্ষে একটা ই তৈরি করবো কেন, একটা একটা নেগেটিভ দৃষ্টিভঙ্গি কেন তৈরি করবো এনটিআরসি? কারণ এনটিআরসি তো আমাদেরকে আমাদের পক্ষেই, তাই না? বা আমরা তো এনটিআরসির পক্ষে, আমরা কি এনটিআরসির বিপক্ষে? আমরা যারা পাস করছি আমরা তো এনটিআরসির উসিলেই তো পাস করছি, তাই না? বা এনটিআরসির উসিলেই তো একটা চাকরি করার স্বপ্ন দেখতেছেন আপনারা সবাই। চাকরি করেন বা না করেন সেটা ভিন্ন কথা, আমি চাকরি করি বা না করি সেটা ভিন্ন কথা, বাট এই ষাট হাজার পরিবার তো এনটিআরসির কারণে একটা চাকরি করার স্বপ্ন দেখতেছে। আপনি সেই এনটিআরসির বিপক্ষে কেন যাবেন? হ্যাঁ, যেতে পারে যদি দেখি যে হ্যাঁ এক্সট্রিমলি পর্যায়ে চলে গেছে, যে এখন পর্যন্ত আমরা যে তথ্য পাইছি আগামী রবিবার বা সোমবার রেজাল্ট হবে। এখন ধরেন আগামী রবিবার বা সোমবার বা ধরেন সর্বোচ্চ মঙ্গলবার দিন রেজাল্ট হইলো না, তখন বুঝতে পারবো যে না কিছু একটা ঝামেলা হইতে পারছে বা একটা ঝামেলা। তখন আমরা আমরা তো বলে দিছি অলরেডি যে আগামী সোমবার আমরা স্মারকলিপি দিব এবং চেয়ারম্যান স্যারের সাথে দেখা করার চেষ্টা করবো যে স্যার রেজাল্ট কি কবে দিবেন বা এক্সাক্ট একটা ডেট দিলে আমাদের জন্য ভালো হয়। আমরা আসলে হতাশার মধ্যে আছি, অনেকে বিভিন্নভাবে গুজবে পা দিচ্ছে, যে কারণে তাকে হয়তো আমরা বুঝাই বলতে পারি, একটা স্মারকলিপি দিতে পারি। তারপর মঙ্গলবার দিন যদি না হয় আমরা বুধবার দিন বন্ধ, সারা বাংলাদেশ সরকারি ছুটি, সেই হিসাবে আমরা হয়তো বা বৃহস্পতিবার দিন একটা শান্তিপূর্ণ অবস্থা মানববন্ধন করতে পারি রেজাল্ট চেয়ে, যে দ্রুত রেজাল্ট প্রকাশের জন্য, যে দ্রুত রেজাল্ট প্রকাশ করে বাংলাদেশের শিক্ষক সংকট দূরীকরণের জন্য একটি মানববন্ধন, এটা হইতে পারে। কিন্তু আপনারা এখানে লিখছেন এনটিআরসির বিরুদ্ধে মানববন্ধন, প্রতিবাদের বিরুদ্ধে মানববন্ধন, এগুলো কি ভাই? আপনারা কি এনটিআরসির বিপক্ষে? আপনারা আসলে কার? আপনারা কি মানে পাশ করছেন না ফেল করা ফেল করা গ্রুপ, কোন গ্রুপ, এটা আমাদের জানার বিষয়। আর যদি এরপর অতি উৎসাহী হয়ে কেউ যদি আগামীকালকে বা সোমবার দিন যদি এনটিআরসিতে গিয়ে যদি কোনো ঝামেলা করেন এবং আপনাদের মধ্যে যদি ফেল পার্টিরা ঢুকে যদি কোনো ঝামেলা করে, তাহলে আপনাদের তথ্য আমরা কালেক্ট অলরেডি করতেছি, আপনাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, ঠিক আছে? আমাদের কথার বাইরে অতি উৎসাহী হয়ে আপনারা, আপনাদেরকে বললাম যে থামেন, আপনারা আপনারা চুপ থাকেন, একটু অপেক্ষা করেন, আর দুইটা দিন অপেক্ষা করেন। তারপরে যখন আপনারা অতি উৎসাহী হয়ে এনটিআরসি দিকে ঝামেলা করবেন, আপনাদের এইটুকের আশাই বসে আছে ফেল করারা। কারণ ফেল করা পার্টি এক থেকে বারোতম পার্টি, তারা চাচ্ছে যে এনটিআরসির বিপক্ষে আমরাও নামি, কারণ আমরা এনটিআরসির পক্ষের লোক। যখন আমরা এনটিআরসির বিপক্ষে ঘোষণা দিয়ে নামবো তখন সেটা কিন্তু ওদের জন্য ভালো, এবং ওরা এই সুযোগটা নেবে এবং ওরা এটা ব্যবহার করবে। ব্যবহার করে দেখবেন আপনি রবিবার নামছেন, ওরা সোমবার দিন নামবে আন্দোলন করতে।
তখন ওরাও এনটিআরসি বিপক্ষে আন্দোলন করবে এবং ওরা বলবে যে দেখেন যে পাশ করেও তারা আন্দোলনে নামছে। তার মানে কি বোঝায় যে আমরাও এনটিআরসি বিপক্ষে, ওরাও এনটিআরসি বিপক্ষে, তার মানে কি আমরা সব এক, এনটিআরসি বিতর্কিত বা এনটিআরসির ভুল আছে, এনটিআরসি কি ভুল আছে? এনটিআরসির এক পার্সেন্ট দুর্নীতি কোনো প্রমাণ নাই এখন পর্যন্ত, তারা স্বচ্ছ আছে। এতটা স্বচ্ছ তারা, যদি তাদের সদিচ্ছা না থাকতো তাহলে তারা ই সার্টিফিকেট দিত, ভাইবা শেষ হওয়ার চার দিনের মাথায় তারা রেজাল্ট দিত। একটা এই সার্টিফিকেট, এই সার্টিফিকেট পেতে আপনার হাতে পেতে যদি বৈধভাবে পেতে যাইতেন আপনার ছয় মাস সময় লাগতো, সেইটা মাত্র মনে হয় যে ছয় দিনের মধ্যে উনি করে দিচ্ছেন। আমাদের আগের চেয়ারম্যান স্যার এত ভালো মানুষ, বর্তমানে যে চেয়ারম্যান স্যার তিনিও খুবই ভালো মানুষ, খুবই আন্তরিক মানুষ, আমরা তার তার সম্পর্কে তথ্য নিছি, তিনি খুবই ভালো মানুষ। এবং তারা চাচ্ছেন আমাদের একটা চূড়ান্ত সুপারিশের জন্য তারা চাচ্ছেন, এই জন্য তারা কাজ করতেছেন যেন আমাদের প্রাথমিক সুপারিশ না হয়ে চূড়ান্ত সুপারিশ হয়। সামনে বদলি সিস্টেম আছে, সেখানে একটা জটিলতা তৈরি হচ্ছে, যে কারণে চূড়ান্ত সুপারিশ হলে আমাদের জন্য ভালো। এবং সম্ভবত তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে একটা বিতর্কমুক্ত রেজাল্ট দিতে, কারণ ইতিমধ্যে এর আগে যত রেজাল্ট হয় এই খুঁজা খুঁজা বিতর্ক তৈরি সৃষ্টি করে, একটু ভুল হলে সেটাকে তিলকে তাল বানায় তারা আন্দোলন করে। এই কারণে তারা চাচ্ছে যে এবার যেন কোনো ভুল না হয় বা কোনো ভুল ধরতে না পারে, যে কারণে তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে একটা বিতর্কমুক্ত, একটা ত্রুটিমুক্ত রেজাল্ট প্রকাশ করতে, যে কারণে একটু লেট হইতেই পারে। এখন টেলিটকের কাজ গত সপ্তাহে হয়তো শেষ হয়েছে, এই সপ্তাহে তাদের কিছু ফর্মালিটিস আছে না, তাদের কিছু জটিলতা আছে না, সেটা কাটাতে লাগবে না? শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে তার কি মিটিং করা লাগবে না? এখন তাদের তো কাজ আছে, এখন এই কাজগুলো শেষ না করে তারা হুট করে রেজাল্ট দিয়ে দিবে আপনার কথা মতো আমার কথা মতো, এত সোজা? এটা একটা প্রতিষ্ঠান, এখানে ষাট হাজার মানুষ, আটান্ন হাজার মানুষ আবেদন করছে, এগুলো ওগুলো তো ফর্মালিটিস অবশ্যই আছে। এখন তাদেরকে সেই সময়টুকু না দিয়ে আমরা যদি হুটহাট করে রাস্তায় নেমে যাই, আপনি তাদেরকে জানালেন না, তাদেরকে স্মারকলিপি দিলেন না, কিছুই দিলেন না, হুট করে আপনি মানববন্ধন নেমে গেলেন, আপনি কোন পার্টি, আপনি কি মানে এনটিআরসির পক্ষের লোক বা আপনি কি ষাট হাজারের মধ্যে পাশ করার লোক না ফেল করার লোক, সেটারও সন্দেহ আছে। তো সুতরাং কেউ এই ফাঁদে পা দিবেন না। অনেকেই দেখছি ফেসবুকে বা গুজব ছড়াইতেছেন বিভিন্ন গ্রুপে যে আগামীকালকে মানববন্ধন আছে এনটিআরসির বিরুদ্ধে, long march to N T R C, hang ট্যাং ইত্যাদি। খবরদার এইসব ফাঁদে কেউ পা দিবে না। যদি প্রয়োজন হয় আমরা তো বলবো, তাই না? আমরা তো দেখতেছি বিষয়টা, তাই না? আমরা তো দেখতেছি, যদি প্রয়োজন মনে করি যে হ্যাঁ আসলেই ঝামেলা হচ্ছে বা কোনো দুর্নীতি গন্ধ পাওয়া যাচ্ছে বা এরকম কিছু, এরকম তো প্রশ্নই আসে না, এরকম প্রশ্নই আসে না, ঠিক আছে? খুবই স্বচ্ছ একটা প্রতিষ্ঠান, তারা তাদের মতো কাজ করতে দেন, কাজ করুক। কিন্তু এরপরও যদি আপনারা মানে প্রয়োজন মনে করি, আমরা আমরা তো বলছি আমরা আগামী মঙ্গলবার দিন পর্যন্ত দেখবো এবং সে কখন আমরা ঘোষণা দিয়ে বুধবার দিন বন্ধ, আপনারা সবাই ঢাকা আসবেন, বৃহস্পতিবার দিন আমরা শান্তিপূর্ণ মানববন্ধন করব দ্রুত রেজাল্ট প্রকাশের জন্য। আমরা এনটিআরসির বিরুদ্ধে কখনোই যাব না, এনটিআরসির বিরুদ্ধে যাওয়াটাও আমাদের উচিত হবে না। আমরা চাই না আন্দোলন করে রেজাল্ট আনতে, আমরা চাই স্বাভাবিক প্রক্রিয়ায় আমরা রেজাল্টটা পাই, যেন এটা আমাদের জন্য একটা পজিটিভ সাইন হয়। আর যদি আপনি আমি নেগেটিভ করে দিই, এনটিআরসি কে খারাপ করে দিই, তাহলে সেটা কিন্তু ফেল পার্টিরা সুযোগ নেবে, সম্পূর্ণ সুযোগটা কিন্তু তারা নিবে। এবং এটার কারণে যদি কোনো কারণে রেজাল্ট বিলম্ব হয় বা দেরি হয়, তারা অবশ্যই এটার কারণে তারা দাবি তুলবে যে ঠিক আছে রেজাল্টের ত্রুটি তাহলে বা ঝামেলা আছে, এনটিআরসি বিতর্ক রেজাল্ট বাদ করে দেন, একটা দাবি তুলে তারাও রাস্তা নামলো, তারাও ঝামেলা সৃষ্টি করলো, তখন আপনারা আমার কি হবে?
এগুলো বোঝেন আপনারা, বোঝেন না বুঝেই শুধু শুধু আপনারা মানে একটা কাজ করতেছেন শুধু শুধু। দয়া করে বলতেছি, কেউ এই গুজবে পা দিবেন না, ফাঁদে পা দিবেন না। আপনারা আর দুইটা দিন ওয়েট করেন, হ্যাঁ রবিবার সোমবার ওয়েট করেন। আমরা মঙ্গলবার দিন, আমরা সোমবার দিন স্মারকলিপি দিব, মঙ্গলবার দিন প্রয়োজনে আমরাই শান্তিপূর্ণ মানববন্ধনের ঘোষণা দিব যদি প্রয়োজন মনে করি, এবং তখন সর্বোচ্চ সতর্কতার সাথে আমরা কাজ করবো যেন আমাদের মধ্যে ফেল পার্টিরা ঢুকতে না পারে, কোনো ঝামেলা সৃষ্টি করতে না পারে, সেটা আমরা ওইভাবে মেনটেন করে করবো। কিন্তু আপনারা কিছু কোনোদিন একটা আন্দোলন করেন, একটা মানববন্ধন করেন, আপনারা হুট করে চলে যাচ্ছেন। আমরা বিগত একটা বছর এনটিআরসি নিয়ে কাজ করতেছি না, আমরা বুঝি না যে কোনটা করা উচিত, কিভাবে করলে কাজ হবে, কিভাবে করা উচিত, কিভাবে আপনাকে ব্যবহার করতে পারে, এটা আমরা বুঝি। আপনি কিছু জানেন না, কোনোদিন একটা মানববন্ধন আসেন না, আমরা তো করছি। আমি গত সপ্তাহে ডাকছি আপনাদেরকে রেজাল্টের জন্য, আপনারা আসছিলেন? গত সপ্তাহে আসলে তো রেজাল্ট দ্রুতই হয়ে যাওয়ার কথা ছিল বা হইতে পারতো, আপনি তো আসেন না তখন। এখন আসতেছেন, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছেন আপনি। আপনি সকালে খান নাই, দুপুরে খান নাই, রাতের বেলা আসতেন তিন বেলা খাইতে। তিন বেলার খাবার কি একসাথে খেতে পারবেন আপনি? আপনি প্রয়োজনের সময় প্রয়োজন করবেন না, মানে যখন প্রয়োজন যেটা তখন আপনি কাজ করবেন না, এখন তখন করতে পারেন না, এখন আসছেন আপনি একদম এক বছরের আন্দোলন একদিনে করতে। তো এইসব ফাও চিন্তা ভাবনা থেকে বাদ দেন। আপনি যদি পাশ করা হয়ে থাকেন আপনি অপেক্ষা করেন, আর যদি ফেল করা হয়ে থাকেন তাহলে আপনি যদি এনটিআরসি গিয়ে পাশ করাদের নামে কোনো ঝামেলা করেন, অবশ্যই আপনার আপনার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, সেটা যে ব্যবস্থাই হোক আমরা নিব, আইনগত ব্যবস্থা আমরা নিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।